মোনা এখন রয়েছে মাইসোরের একটা হোটেলে। মাইসোর বেরু বেরু করছে। এরপরে কিন্তু মোনা বাসে করে চলে যাবে একটা হিল স্টেশনে। আর সেই জার্নিটা আজকের পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, একদম Mysore to Coorg. সকাল সকাল চা চলে এসেছে। বুট্টু বলল বুট্টুও চা খাবে, তার জন্য আমাদের 3টে কাপ, আমার, কৌশিকের আর বুট্টুর। আর পাশেই ছিল আমাদের হোটেলের পাশেই একটা স্যান্ডউইচ পার্লার, তো সেখান থেকে স্যান্ডউইচ, তার সাথেই ধোসা।
মর্নিং মোনা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের আমি রয়েছি মাইসোরে, একদম মাইসোর প্যালেসের মাথা চূড়াটা আমার হোটেল থেকে দেখা যায়। আর একদিকে সেই চার্চ যেটাতে কালকে গেছিলাম সেটাও একদিকে রয়েছে, মানে দুটোই একদম কাছাকাছি, সেরকম জায়গাতেই আমরা রয়েছি। আর আজকে না আমরা সকালবেলা এই যে চা খাচ্ছি চুমুক দিয়ে। 11টার সময় বাস রয়েছে, আমরা এখান থেকে সোজা চলে যাব কুর্গে। তো কুর্গে যাওয়ার জন্য বাসে মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি লেগে যায়। আর এই ভলভো বাস না, 11টার সময় দুখানা ভলভো বাস ছাড়ে। তো সেই দুটোর মধ্যে যেটা স্লিপার সেরকম একটা ভলভো বাসে টিকিট কাটা অলরেডি কালকের কৌশিক কেটে রেখে দিয়েছে। ভাবলাম যে অনেকটা লং জার্নি, একটু হাত পা ছড়িয়ে বেশ শোবো না, বাট বসা যাবে রিল্যাক্সভাবে। তো আমাদের 11টার সময় আমরা বেরিয়ে যাব কিন্তু 10:30টার সময়, যেহেতু কাছেই বাস স্ট্যান্ড। ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আজকে না অনেক সকালবেলা আমাদের ঘুম ভেঙে গেছিলো, তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ব্যাগপত্র মোটামুটি গোছানো কমপ্লিট। এই যে তারপরে একটু গরম গরম চা খেয়ে নিলাম, স্নান করে একদম রেডি হয়ে আমরা বেরিয়ে যাবো 10:30টার মধ্যে। ভলভো বাস এখানেই আসবে, ওই জন্য এখানে এসে ওয়েট করছে। আরও অনেকে এখানে ওয়েট করছে। আমাদের না বাসের টাইমিং ছিল 11টায়, তো ভলভো বাস থেকে আবার ফোন করে বললো 10টা 15-র মধ্যে এখানে এসে ওয়েট করতে। তো এসে আমরা দাঁড়িয়ে রয়েছি ঝটপট করে। আমরা ভালোই ভালোই মাইসুরটা পুরো ঘুরে নিয়েছিলাম। মেঘলা মেঘলা ছিল, মাঝে মাঝে একটু বৃষ্টিও পড়ছিল, অল্প একটু রোদ পেয়েছি। আজকে সকাল থেকে একদম কড়া রোদ। আজকে যদি আমাদের ঘোরার থাকতো মাইসুরে না, ভীষণ গরমে কষ্ট হতো। এখানকার না সাউথের রোদটা একদম নেওয়া যায় না, মাথা টাথা ধরিয়ে দেয়। তো প্রচণ্ড এখনও গরমের খুব হিট। তো যাই হোক, বাসে উঠে গেলে আমাদেরও শান্তি। আর তারপর পুরো পাহাড়ি এরিয়াতে আমরা যাচ্ছি, জানি না সেখানের ওয়েদার কেমন পাবো, বৃষ্টি হলে পুরো ঘোড়াটা ম্যাচাকার হয়ে যাবে।
আমাদের বাস চলে এসেছে, এশিয়ান এক্সপ্রেস। এই বাসটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর এটাতে কিন্তু কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই, এটা পুরোটাই না স্লিপার, মানে নিচেও শোয়া যাবে ওপরেও শোয়া যাবে। একদিকে একজন আর একদিকে এই যে দুজন করে। আমরা যেমন নিচটা নিয়েছি, এর ওপরেও কিন্তু দুজন আরামসে শুতে পারবে। আর এই সাইডে একজন নিচেও শুতে পারবে আর ওপরেও শোয়ার ব্যবস্থা। পুরোটাই স্লিপার একটা বাস, ভীষণ সুন্দর দেখতে আর এত কমফোর্টেবল একদম সিটগুলো পুরো একদম লেদারের গদি গদি দেওয়া। আর দেখো একটা কি সুন্দর ব্ল্যাঙ্কেট দিয়েছে, দুটো বালিশ দিয়েছে, যেহেতু আমার আর কৌশিকের একটা ছোটো টিভিও রয়েছে, গান টান যদি লাগিয়ে দেয় সেরকম। আর ভীষণ সব কিছুই ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এতটাই বড় স্পেসিয়াস না পুরোটা যে কৌশিক আর আমার দুজনের টিকিট কাটা হয়েছিল, কিন্তু বুট্টু আরামসে যেতে পারবে, আরও কোনো বাচ্চা থাকলেও এখানে যেতে পারতো। হাজব্যান্ড ওয়াইফ দুটো বাচ্চা হলেও কিন্তু দুটো সিট নিলেই হয়ে যেত, দুটো টিকিট কাটলেই। ভীষণ কমফোর্টেবল, পা ছড়িয়ে একদম বসলাম আমরা। এবার আমাদের জার্নি স্টার্ট।
কিন্তু ভীষণ সুন্দর, এরকম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে। আগে নর্মাল বাসে আমি স্লিপারে গেছি, ওপরে শুয়ে কিংবা নিচে শুয়ে, বেশিরভাগ ওপরেই শোয়ার জায়গা থাকে, নিচে বসার জায়গা থাকে। বাট এই ভলভো বাসটার না, নিচেও এটা পুরোটাই শোয়ারই সিস্টেম, বসার কোনো সিস্টেম নেই। নিচেও থাকলে এই যে দুটো সিট শোয়ার, আর ওপরেরও স্লিপার, পুরো মানে বাসটাই স্লিপার কোচ। ঠান্ডা লাগলে ব্ল্যাঙ্কেট দিয়েছে, ভীষণ সফট সফট ব্ল্যাঙ্কেট। আরামসে এবার রিল্যাক্স করে তুমি বসেও যেতে পারবে পা ছড়িয়ে, আর না হলে শুয়েও করতে পারবে। আর অনেকটা স্পেসিয়াস।
অনেক মস্তি করতে করতেই যাচ্ছিলাম, তার মধ্যে দেখো বুট্টু জেগে আছে, বুট্টুর বাবা পুরো ঘুমিয়ে কাদা, ও পুরো রাস্তাটাই এবার ঘুমিয়ে ঘুমিয়ে মোটামুটি যাবে। আর আমি জানলার পাশে বসে বাইরের এই দৃশ্য দেখতে দেখতে যাব। আমার না বাস বলো ট্রেন বলো যে কোনো কিছুরই এই উইন্ডো সিট পেলে আমার আর কিচ্ছু চাই না। আর এটা না অনেকটা সেই ট্রেনের একদম সাইড লোয়ারের মতন, কিন্তু খুব সুন্দর ইজিলি বাইরেটা দেখা যাচ্ছে। আর বাসটা এত স্মুথ চলছে এই পাহাড়ি রাস্তায় যে বুঝতেই পারছি না, কিন্তু বাস কিন্তু ভীষণ স্পিডেও চলছে, কারণ যতটা টাইম লাগা দরকার তার থেকে অনেক কম টাইমে আমরা এক একটা জায়গায় পৌঁছে যাচ্ছিলাম।
পৌঁছে গেলাম জাস্ট now. মেডিকেলই খুব ভালো বাসটা চালিয়েছে, একটু হিলি এরিয়া ছিল সেখানটাতে না ভালো টেনেছে। একটু গাটা আমার গুলিয়ে উঠছিল, অনেকদিন পরে না এরকম পাহাড়ে আসা, একটু গাটা গুলিয়ে গুলিয়ে উঠছিল। টানগুলো আছে ভালোই, আর বড় বাস তো একদম ভালোভাবে সুন্দরভাবে আমরা জাস্ট now মাদিকেরই একদম বাস স্ট্যান্ডে এই নামবো।
মাদিকেরি বাস স্ট্যান্ডে বাকি সবাই নেমে গেল, কিন্তু আমরা না এই ভলভোর যে লাস্ট বাস স্ট্যান্ড সেখানে নামবো। আর সেখান থেকে আমাদের যে হোমস্টে নিয়েছে, একটা যে বিএনবি নিয়েছে, সেটা ভীষণ কাছে, তার জন্য আমরা এই ভলভোর বাস স্ট্যান্ডে যাচ্ছি।
পৌঁছে গেলাম মাদিকেরি, এবার আমাদের নামার পালা।
এটা মাদিকেরির নর্মাল যে বাস স্ট্যান্ড সেটা নয়, কেয়া সিটি যে বাস স্ট্যান্ড সেটা নয়, এটা হচ্ছে ভলভো বাস স্ট্যান্ড। তো এখান থেকে না আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম আর সোজা চলে এসেছে আমাদের বিএনবিতে। আর বিএনবিটা সত্যি বলছি পাড়াটার একদম ডেড এন্ডে লাস্টে, তো ভীষণ চারদিকে কিন্তু সুন্দর জায়গা, গাছ গাছালি আর প্রচুর এখানে পাখির আওয়াজ পাওয়া যাচ্ছিলো। রাতের বেলা আশা করি ব্যাঙও গ্যাঙর গ্যাং ডাকবে। তোমাদের কিন্তু আমাদের ঢুকেই না প্রথমে আমার পুরো রুম ট্যুরটা করিয়ে দিই, কারণ এরপরে আমরা জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখবো। আর এই বাড়ির যে ওনার, ওনার বাচ্চা একটি মেয়ে রয়েছে, সেও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভাবছে বুট্টুকে দেখে ফ্রেন্ড পেয়েছি। তো ঢুকেই দেখো এরকম সোফা সেট, এদিকে একটা ছোট্ট সিঙ্গেল বেডের মতন দেওয়া ডিভাইন। এরপরে না এখানে কিন্তু একটু কারেন্ট যায় বলে মনে হয় ইনভার্টারও লাগানো রয়েছে। আর এরপরে এই যে কিচেন, আর কিচেনটা তোমাদেরকে দেখিয়ে দিই। কিচেনে একটা ফ্রিজ রাখা রয়েছে, গ্যাস রয়েছে, আর মোটামুটি কিন্তু রান্নাবান্না করে নেওয়ার জন্য সব কিছুই রয়েছে। প্রেশার কুকার, কড়াই, প্যান, চা বানানোর জিনিস, বেশ বড় বেসিন। আমাকে তো এখানে বাসন নিজের মেজে নিতে হবে। আর ফ্রিজও একদম সুন্দর রয়েছে, একটা সিঙ্গেল ডোর। আমার মোটামুটি জিনিসপত্র অল্প কদিনের জন্য কিন্তু হয়ে যাবে। আর এইখান থেকে না একটা খুলে ওই বাইরে ব্যালকনিও ছিল। এরপর তোমাদের প্রথম বেডরুমটা দেখাই। এখানে এরকম টিভি রয়েছে, বেশ বড় একটা বেডরুম রয়েছে। আর এর সাথে এই যে আয়না রয়েছে একটা, আর জিনিসপত্র রাখাও যাবে, আয়নার পেছনেই তোমার আলমারি রয়েছে। আর বাথরুমটাও দেখে নাও, নিট অ্যান্ড ক্লিন, ভীষণ ছিমছামের মধ্যে খুব ভালো লেগেছে। আর জানো তো দুটো বেডরুম আমাদের কিন্তু কোনো কাজে লাগবে না, কারণ বুট্টু আমি কৌশিক তো একটা বেডেই শোবো, বাট বুট্টু ওর মতন করে এই বেডরুমটায় বসে একটু খেলতে পারবে কিংবা মোবাইল দেখতে পারবে। এটা একটা কমন টয়লেট বাথরুম রয়েছে, একদম আমাদের এই হল রুমের সাথে লাগানো। এরপরে তোমাদের সেকেন্ড বেডরুমটা দেখাই। এই বেডরুমটাতে আমরা থাকবো ঠিক করলাম। তো এখানেও ওরকমই সিস্টেম, সামনে টিভি রয়েছে, আর ওয়াইফাই তো এখানে একদম ফ্রি রয়েছে। আর এক দেখো এক্সট্রা না ওপরে না রয়েছিল কাজ, কি বলবো ওইগুলোকে গদি টাইপের রাখা, তো ম্যাট্রেস, যদি কেউ এক্সট্রা হয়েও যায় সেও কিন্তু ঘুমাতে পারবে। এখানে কিন্তু অনেকে মিলে থাকার মতন। কিন্তু ওই যে আমি, বুট্টু আর কৌশিক, আমাদের এই দুটো বেডরুমের দরকারও হতো না। তার মধ্যে আবার একটা হল রুমে খাট, তারপরে এক্সট্রা ম্যাট্রেস।
রান্নাঘরে এসে না প্রথমেই যেটা করলাম, চা বসিয়ে দিলাম একদিকে, আর আজকে দুপুরবেলা হবে ডিমের ঝোল ভাত। আজকে একদম শান্তিতে একটু ডিমের ঝোল ভাত খাবো, কারণ এতদিন না বাইরে, ওই এতদিন বলতে ওই একদিনটাই আমাদের কাছে অনেক দিন মনে হচ্ছে। বাইরের খাবার খেয়ে একটুও ভালো লাগছে না। একদম রচা বসিয়ে দিয়েছিলাম, হালকা পাতলা একটু চা খেয়ে না চাঙা হয়ে যায়, আর ওইদিকে আমার ডিম আর আলুটাও সেদ্ধ হয়ে যাক। বেড়াতে এসে না এই রান্না করে খাবার কিন্তু মজা সত্যি আলাদা, কারণ আমরা না বাইরের খাবার বেশি দিন না খেতে পারি না, আর রিচ জিনিস একদম পারি না। তো হালকা ফুলকা করে আজকে ডিমের ঝোল করব। নুন হলুদ দিয়ে ডিমগুলো সুন্দর করে ভেজে নিলাম, আর আলু একদম সিদ্ধ করাই ছিল, ওটা আর ভাজাভাজি করব না। তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এখানে যেহেতু মিক্সি নেই তাই জন্য কৌশিক ওই আদা রসুনের যে পেস্ট পাওয়া যায় সেটাই নিয়ে এসেছিল। তো এর মধ্যে না আলুটা একটু লাল লাল করে সুন্দর করে একটুখানি ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে যেরকম আমি বাড়িতে রান্না করি সেরকমই, বাট এখানে আর মিক্সিতে করলাম না, ঝটপট করেই রান্না হয়ে গেছিলো। জিরে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এরপরে টমেটো কুচি আর আদা রসুনের পেস্টের ঝামেলা নেই, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো আর জিরে ধনে সবই আমি না বাড়ির থেকে অল্প করে একদম মিশিয়েই নিয়ে চলে এসেছিলাম। মানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব কিছু নিয়ে এসেছিলাম। আর একটুখানি নুন আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলু আর ডিম দেবো, টকবক করে ফুটবে। গরম মশলার গুঁড়ো কৌশিক এখানে ছোট্ট একটা প্যাকেট কিনে এনেছিল, তো লাস্টে একদম নামানোর আগে গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেবো। আর সত্যি কথা বলবো, এতই ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল ডিমের ঝোলটার গরম গরম ভাত।
কাল রাতে মাইসোরে এত বাজে খাবার খেয়েছি, ভেজ অর্ডার করেছিলাম, সেগুলো এত বাজে টেস্ট সব কিছুর, অ্যাটলিস্ট রাসাম যেটা দিয়েছিল সেটা তো টেস্টি হওয়া উচিত, সেটাও ভীষণ বাজে। তো দেখো এই যে কুর্গে এসে নিজের হাতে রান্না করে দুপুরবেলা তৃপ্তির সাথে না ডিমের ঝোল ভাত খেয়েছি, এত শান্তি পেয়েছি কি বলবো। তার জন্য না একটু কষ্ট করে রান্না করে নিলে আমাদেরই ভালো, কিন্তু এটা কেউই তোমরা করো না, এটা একদম সঞ্চিতাই করে বেড়ায়, মোনাই করে বেড়ায় সব জায়গায় গেলে, কারণ আমার রান্না করতে ভালো লাগে আর বাইরের খাবার দাবার আমার একদম খেতে ভালো লাগে না। আর দেখো রান্না করার পরে আমি চলে এসেছি কোথায় কি করতে, তোমাদেরকে দেখাই, দেখো।
যাই হোক, টুকটাক এই কাজগুলো করার পরে একটু রেস্ট নিয়ে না বিকালবেলা আমরা এখন চলে যাব মাদিকেরি ফোর্ট আর রাজা সিট দেখতে। তোমার সাথে থেকো, নেক্সট ব্লগে সুন্দর সুন্দর জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাবো।